তাহলে তো আপনার অবস্থা খুবই মর্মান্তিক। আরে
তোর তো পুরা ঘটনা কই না। আরে বেটা, আমার শাশুড়ি একটা ভয়ঙ্কর অজগর সাপ।
কি তোমার কয় কি ভয়ঙ্কর অজগর সাপ? কি রাইতে সোলম পাল্টায় না দিনে সোলম পাল্টায়?
কেন সলঙ্গল টাইপ কেন
অজগর সাপ তো এত তো মনে কর দিনে রাইতে যে কোনো সময় সোলম পাল্টাইতে পারে। মানুষের ঘরে যাই এই হাঁস মুরগি ছাগল ভেড়া যা ভাই একদম ফ্যাস মারি খাই গেলে।
কাপড় পাল্টায়? আমার শাশুড়ি
ও শাশুড়ি আবার অজগর সাপ এরকম।
অজগর সাপ তো না ডেঞ্জারাস। অজগর সাপে তো একটা মানুষ অ্যানাকোন্ডা অজগর সাপ একই কথা না, এরা না ডেঞ্জারাস একটা মাছ, মানুষ গিলি খাইয়ে লায়, খাইয়ে লায় না।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্যাস মারি একদম কি লেখা। হুম হুম
আমার শাশুড়ি সেম ঘটনা হইলো, সে আইসে আমার বাড়িতে বেড়াই বেড়ায়।
হুম হুম
তা আমি মনে করছিলাম, আমি জানি আগে থেকে আমার শাশুড়ি 1 কেজি চাইলের ভাত খায়, 1 ডজন কেলা একসাথে খাইয়ে লায়, 12টা ডিম সিদ্ধ করে দিলে একসাথে খায়।
হুম
কারণ আমি চিন্তা করলাম ছোটো মোটো খাসি একটা আনি, 4-5 দিন থাকবো, এটারে জবাই করে দিয়া 4-5 দিন খাই যাইবো গা।
হুম
ওরও খোদারে খাসি কিনে আনছি, জবাই করছি, সব কুইটা কুইটা প্রায় এত বড় ডেকসি এক ডেকসি হয়েছে।
হুম
এখন কয় জামাই বাবা খাসি আর নাই, আর নাই মানে একটু পাকাইবে আমার জন্য। বা কোন কি আম্মা, এটা তো আমরা 7-8 দিন আমার খাওয়াবো, দূর ফাঁক করো, এর মেয়েরকে ফাঁক করবে লাই, এক বেলা খাইয়ে ফেলছে খাসি।
কি কয়
এক বেলা খাইয়ে সে আবার কয় তোর গোল্লায় কিছু ভাগ খরচ নাই আলাদা, আমার গোল্লা আপনার গোল্লায় তো কিছু ভাগ করো নাই। এরপরে গতকালকার ডাইল ছিল বাসি ডাইল, মনে হয় কেজি আনিক বাসি ডাইলটাও খাইয়ে দিয়েছে
ওমা গো, এতে তো পুরা রাক্ষস না।
রাক্ষস মানে। এরপরে আমি মনে করছি যাইব কই, একে একে সে 3 দিন যায় 4 দিন যায়, ডিম আনি, মাছ আনি, গরু গোস্ত আনি, সব যা আনি, 3 কেজি গরু এক বেলা লাগে, সব খাইয়ে লাই। 15 দিনে আমার মনে হয় আমার অর্ধেক শেষ হয়ে লাইছে, আমার সম্পত্তি অর্ধেক শেষ, এই পয়সা যা আসিল আর জমা বগুন শেষ। আর যদি একদিন বেড়াইতে জমি বেতন লাগলো।
আরে বুঝছি বুঝছি বাবা রে বাবা, কি মারাত্মক। আমার মনে হয়েছিল সেটাই আর
আচ্ছা এখনো কিন্তু আমার বাড়িতে যায় না।
আছে শতানার ভাই।
এখন মেইন কথা হইলো আমার শাশুড়ির রাক্ষস যা হোক সব তো খাইয়া শেষ দিতেছে। এখন একটা বুদ্ধিতে শাশুড়িরে কিভাবে খেদাইতে হইব।
তোর শাশুড়ির খেতে গেলে জামাল বেলাকে পরিচয় করেছিল।
হ্যাঁ জামাল ভাই কেন, আমার শাশুড়ির চরিত্র এত খারাপ যাবো অন্য পরপুরুষের লোক পরিচয় করে দিব?
আর বাবা ওই জামাল সেই জামাল নয়, জামাল গোড়া।
তাহলে কেডা? জামালের গোটা মানে জামালের বেশি এমন খাবান খাবাইম জামালের গোটা বেহুশ হয়ে যাইবে, 10 বার 20 বার বাথরুমে যাইবে
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা একটা না 7 দিন বাথরুমে ওই বসে থাকবো ইন্দোরের বাচ্চা বাইরে যাইতো না, দেখবে কোন ভাবতে বাইরে গেছে কি।
না, ঠেলা গাড়ি তুলে পার করে দিবি।
হ্যাঁ কারণ এইসব মহিলা যদি থাকে তো ভাই।
আমার বদনাম, আমি বলে খাসি খাই, এক ডজন ডিম খাই, দুইটা রুই মাছ খাই, বদনাম করতেছে জামাই। তোর দুলাভাইরে এখন আমি মারুম, আমি মারুম।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, এত পাগল হওয়া যাবে না, তুমি আমার সাথে আসো।
তুই আমার আটকাস কেন?
আরে তুমি আমার সাথে আসো, মারা যাইবো না তো, বুঝো নাকি?
আমি মারুম,
আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা, আরে কি করতেছো তুমি? পাগলামি করা যাবে না, তুমি আমার সাথে আসো।
তুই আমারে ছাড়, তাই শুন স্যার, আমি ওরে মারুম।
মা পাগলামি করো না তুমি। আরে যা করার আমি করতেছি।
তুই কি করবি?
দুইটা করে মেরে পরে।
ওকে ঠিক আছে, তোর বুদ্ধি কাজে লাগাই দিন।
ওকে
চলো নাম, তুই আগে নাম। আমার ধর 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 ধর। আল্লাহ,
তুমি এদিকে আয়। তাড়াতাড়ি আয়।
তুই আমার এখানে ডাইকা নিয়ে এলি কেন?
হ্যাঁ, এখানে কেন আনছি তুমি বুঝো নাই? আরে শুনো, ওই কামচিকারে মাইরা তোমার হাত নষ্ট করার কোনো দরকার নাই, যা করার আমি করবো।
তুই করবি?
হ্যাঁ
তুই তো এতটুকু একটুখানি পোলা, তুই কি করবি?
হ্যাঁ, আমি আবার কি করবো? আচ্ছা, আমি কার পোলা?
আমার পোলা।
হ্যাঁ, আমি এসে রিনা খানের পোলা, টাইসন খান। তো তোমারে যে এই দুলাভাই কত কথা কইতাছে, আমার কিন্তু একবারে গায়ের লুম একবার পুরা সার খার হয়ে যেতেছে। এর উচিত শিক্ষা আমি করব।
তুই কেমনে করবি? হ্যাঁ, তুই তো এতটুক, আমি তো বুঝতেছি না তুই কেমনে করবি।
আহা মা, তুমি তো কথাটা ঠিকই কইছো, আমি এতটুকু, কিন্তু আমি বুঝা পাই না আমি তোমার পেটে কিভাবে ধারণ করলাম, আমি এইটুক হইলাম কে লেগা। আজকে যদি আমার বাপে বাইসা থাকতো তাহলে আমি বাপের কাছে জিজ্ঞাসা করলে এই উত্তরটা পাইতাম।
এই তুই কি মনে করছস তুই কোন অ্যাঙ্গেলে কথা কইতেছস? আমি কিছু বুঝি নাই।
আমি এইটুক পোলা এই কথাটা তুমি আমার বারবার মনে করাই দাও কে?
মনে করা মনে তো কি করুম, তোর আপেল, বেদানা, ভিটামিন সিটামিন এত কিছু খাওয়াইলাম, গরু খাসি পোলাও, তারপরে তো তুই একটু কি রয়ে গেলি, লম্বা তো আর হইলি না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক মা, শোনো, তোমার আমি একটা কথা কই, যদি বেশি মাথা গরম করো তাহলে তো তোমার মান ইজ্জত চাইবো, বুঝো না কেন?
হইছে হইছে, আমার মান ইজ্জত নিয়ে তোরে ভাবতে হবে না।
ভাবতে হবে না তো কি করতে হইবো? হ্যাঁ, মাইক তো বড় করবো যে এই যে শাশুড়ির হাতে জামাই মার খেতেছে।
এবার কি তুই আমার হাতে মার খাবি নাকি যাবি?
না না, যা করার আমি কৌশলের টেকনিকে করবো, তুমি আসো।
চল।
ঠান্ডা হবো, মাথা ঠান্ডা করো।
আমার রাগে গা টকবক করতেছে রে। তুই আমারে নিয়ে আইছস দেখা, নাইলে
কাকিমা, তুমি না বলছিলে কয়দিন থাকবা, এই বিলের মধ্যে না কইয়া গেলে কি লেগে?
আমার জরুরি কাজ পড়ছিল তাই আইসা পড়ছি।
না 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 না, তোমার চেহারা দেখে তো মনে হয় না তুমি জরুরি কাজের লেগে আইছো, নিশ্চিত কিছু একটা হইছে। মুই কি কোনো অন্যায় করছি বলো?
হ্যাঁ, তুই অন্যায় করছস, ওই বেটারে বিয়ে করেই তো অন্যায় করছস।
ওইটা আবার কি এর অন্যায়? বিয়ে করছি ফরজ কাম।
ফরজ কাম, এর আগে তো শুনছিলাম ওর চরিত্র ভালো না, এইবার তোর বাড়িতে যাইয়া এবার আমি নিশ্চিত ওর চরিত্র ভালো না, ওর স্বভাবও ভালো না। জানোস কি কি করছে আমার সাথে?
কি করছে মা? তোমার কিছু বলছে?
বলছো তো, আমি শুনছি তো, আসার সময় সব শুনলাম। আমি নাকি রাক্ষস, আমি নাকি খাসি খাই, দুটা মাছ খাই, মুরগি খাই, 12টা ডিম খাই। এইসব কেউ কয় শাশুড়ি রে? হ্যাঁ, আমি কি তোর বাড়িতে তো আরো থাকতাম? আইসি কেন? আমি তো থাকতেই চাইছিলাম, কিভাবে থাকুম? আমি খাইতে বসলেও কি মারে, আমি ওদিকে গেলে আমি ডাকি জামাই একটু সামনে আসো, কোথায় কয় না, আমার পাত্তাই দেয় না। ওই বাড়িতে আরো 2 দিন কেমনে থাকুম আমি, এর জন্য 2 দিন আগেই এসে পড়ছি।
বড় সাহস ওই মাউগর মাউগর, তোমারে খাউন লইয়ে খোড়া দিছে। তুমি মোর জামাই দেখাও, ওই হালার পালার সমস্যাটা কি? ও কওয়ার কেডা? তুমি যে খাসি খাও, তুমি ডিম খাও, এইটা খাও ওইটা খাও, মই রাইন্দা দেই বললে তো তুমি খাও, আর মোর আছে কেডা তুমি ছাড়া? তুমি খাবার না যায় খাইবে কেডা? হ্যাঁ, ও তো আর কিছু খাইতে পারে না, ও তো সব খাউন টাউন সাইন্ডা কুন্ডা হেলাই দেয়।
এই যে উর্মি আপু শোনো, মাই কিন্তু দোলাভাইরে মারতে চাইছিল, পরে আমি মারতে দেই নাই, কিন্তু দোলাভাই যে আমার মারে নিয়ে এত কথাবার্তা কইছি, আমার কিন্তু বিশাল রাগ উঠছে। এটার প্রতিশোধ আমি নিমুই।
আর তুই নেস নাই কে? তোর তো নেওয়া উচিত ছিল। তুই দুই বেলা জিম করিয়ে করস কি? আর তোর শক্তিগুলো যায় কোথায়? ওই হালার পালার দিতে পারতি না?
না দিমু, ইচ্ছা মতো দিমু। হালার পর আমার মায়েরে আজে বাজে কথা কইছি।
ও মা, তুমি এমনি এমনি ছাড়িয়ে দিলে?
আরে ছাড়তাম না তো, টাইসুন আছে না, টাইসুন আমারে ধইরা লেলো, নাইলে আজকে আমি ওরে ওইখানে পালায় মাইরা ফেলাইতাম।
উচিত ছিল। ওই হালার পালার কত বড় সাহস। না না, মুই তো এইটা ভাবতে দেই নাই, তুমি তোমার ঠিক কথাই বলছিলা। হ্যাঁ, ওই হালার চরিত্র ভালো না। চরিত্র যদি ভালো হইতো তাহলে তো মোর মায়ের লইয়া এই কথা বলতে পারতো না। মোর মা মানে ওর মা, ঠিক না? ওর মা যে কয়দিন বাইসে ছিল, ওর মায়ের হইতে পারে মুই রাইন্দে বেটি খাওয়াই নাই, কিন্তু এক ঘরে তো থাকতে দিয়েছি, দিছি না কও, ভালোবাসছি না? তারপরে ও মোর মায়ের সম্মান করে না কিল্লিকে। তুমি কোনো চিন্তা করো না, তোমার অপমানের প্রতিশোধ নিমু, এরপর খাদ্য দিমু। ও মা, কিছু রাঁধছো? অনেক খিদে লাগছে, কিছু খাইয়েই যাই না করছেও।
এক পা উপরে যাবি না, দাঁড়া, তোরে আমি কোনো খাওন দেবো না যতদিন না তুই তোর জামাইরে শায়েস্তা করে আসবি, তারপরে আমি তোর খাওন দেবো।
দেবা না?
না।
আচ্ছা ঠিক আছে, যাইতে শাস্তি দিয়ে তারপর কিন্তু আবার আমু।
যা, তোরে পোলাও রান্দা খাওয়াবো।
চলো মা, ঘরে চলো।
যাবো?
হ্যাঁ।
তুই কইতেছস?
এনে বসে থাকবা তুমি।
চল।
হারুন ভাই, ও হারুন ভাই, আরে হারুন ভাই কখন থেকে ডাকতেছে, আপনি কি শুনতে পাইতেছেন না?
আমাকে?
হ্যাঁ, তো হারুন নামে তো আপনি এক পিস।
এই আমি তো আপনাকে চিনি না, আপনি পিছন দিয়ে ডাক দিলেন কেন? ঘটনা কি?
হায় আল্লাহ, এটা তুমি কি বললা? তুমি আমারে চিনো না? কিন্তু আমি তো তোমারে খুব ভালো করে চিনি,
ওমা, চিন নেই পরিচয় নাই, হুট করে তুমি কই এলাইতেছ? হ্যাঁ, তুমি বললা কেন?
কারণ তুমি আমার স্বপ্নের পুরুষ। তোমারে প্রতি রাতে স্বপ্নে আমি লালন করি, পালন করি, তো তোমারে আমি তুমি বলবো নাকি আপনি করে বলবো? এটা কেমন কথা?
আমি তোমার স্বপ্নের পুরুষ না সাকিব খান?
হ, শাকিব খান? হ্যাঁ, কি বললা তুমি এটা? তোমার যে চুল, এই চুল কি শাকিব খান জীবনে পাইবো?
না ঠিক আছে, ওটা পাইব না, চুলের আমার চুলের সাথে ওর কোনো মানে মিল নাই আর কি।
মিল নাই। হ্যাঁ,
জায়গা এখন আসল কথায় আসেন, কি জন্য ডাকছেন?
আসল কথা হলো কি, তোমার জন্য আমার প্রচুর কষ্ট হয়, এটাই হচ্ছে মেইন কথা, বুঝছো?
আরে আমার কষ্ট তো আপনার সমস্যা কি?
আরে সমস্যাটা তো এখানেই, কারণ তুমি আমার স্বপ্নের পুরুষ, তুমি যে পরিমাণ কষ্টে থাকো এগুলো কি সহ্য করার মতো? আমি খালি টেনশন করি তুমি এই রিনা খানের মাইয়ার সাথে কেমনে সংসার করো। কুসকুসে কাল্লা একটা বেডি, আনস্মার্ট ক্যাট, ভাষাও তো সুন্দর করে কইতে পারে না, তুমি এরে নিয়ে রাতে ঘুমাও কেমনে বেবি?
এই কার নামে বদনামি করতেছেন? রিনা খান শুনলে আপনারে কাইটা টুকরা টুকরা করে আলাইবো, হের যে মেজাজ। হ্যাঁ, রিনা খানের মাইয়ার নামে বদনামি করেন, আপনি তো বেশি দিন বাঁচবেন না পৃথিবীতে।
হ্যাঁ, এটা তুমি কি কও? আমি কি রিনা খানের কাছে গিয়ে বলছি নাকি? আমি তো তোমারে কইতাছি।
না এটা ভালো কইছেন, রিনা খানের মাইয়া বিয়ে করে আমি সুখে নাই, কিন্তু বিয়ে তো করছে, সাইডটা তো হারি না, কারণ সাইডলে রিনা খানে আমার গিরা গারা ভাঙিয়ে আলাইবো। ডেঞ্জারাস মহিলা, জল্লাদ।
থাক, ওর মাইয়ারে তোমার ছাড়তে হইব না, ওর মেয়ে বউ হিসাবে ঘরে থাকুক, আর আমারে রমণী হিসাবে তুমি বাহিরে রেখো, কোনো সমস্যা নেই। বাহ,
মানে আপনার গার্লফ্রেন্ড হইতে চান আমার?
I love you too baby.
ওরে খোদা রে, কিন্তু এই রাস্তাঘাটের মধ্যে কিসের I love you 2 3, এগুলো তো ভালো লাগবো না।
তুমি আসলে একটা বলদ। আমরা প্রেম করবো রাস্তাঘাটে কেন? যদি তোমার বউ দেখে, দেখে তো বাটাম দিব তোমার ইচ্ছা মতো।
তা দিব।
তার থেকে চলো, আমাকে বাড়ি ফাঁকা আছে, আমাকে রুমও একটা ফাঁকা আছে, রুমে গিয়া কতক্ষণ।
ও তোমার বাড়ি ফাঁকা, তোমার আব্বা আম্মা কোথায়?
হেরা হেরা নাই তো, নানির বাড়ি গেছে।
নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে তোমার সাথে আজ যে রোমান্স হবে, ঠিক আছে? ওকে চলো, পুরান বললোকে তো অনেকদিন ছিলাম, আজকে তোমার লগে সময় কাটাবো।
চলো
চলো তোমাকে নিয়ে রোমান্স করবো। আগে দেখি আশেপাশে আমার অনেক শত্রু আছে, না কেউ দেখে নেই।
চলো, ওদিকে না এদিকে আমার বাড়ি।
চলো। ও চলো চলো।
এই যে আসো, এই যে হলো আমাদের বাড়ি, আশেপাশে কেউ নাই, বাড়ি ফাঁকা।
আরে এত দূরে দাঁড়ালি কেন?
যাবে?
না তোমাকে
আরে
হ্যাঁ, এটাই তো আমাদের ঘর।
একটু দেখি আর।
আরে নিরাপদ স্থানে তোমার নিয়ে আসতে, তুমি কোনো টেনশন করো না, আসো না।
ও কতদিন পরে বউ ছাড়া প্রেম করবো, কি মজাই যে হবে। চলো।
কেমন ছিল?
মারে আর মারে না। লোহাটা রাখেন মা, মা গো মা, ও মা, আর বাড়ি দিন না।
কি মনে করছস তুই?
মাইরে আলাইছে, মাইরে আলাইছে রে, লোহা দিয়ে পিটাইয়া মাইরে আলাইছে।
কি মনে করছস?
এই বুদ্ধি ছিল আপনার, আমার আনি এনে মার দিবেন।
হালার পহালা লুচ্চার ঘরে লুচ্চা, সুন্দরী মাইয়া মানুষে অফার করছে, ঠিকই রুমের ভেতর আইসা পড়ছস, এটা কি?
মারে কেউ দেখে নাই, আল্লাহ আমার ইজ্জত বাঁচাইছে। আপনি তো আমার এভাবে ফার্ম দিয়ে আনি মার দিবেন এই লোহা দিয়া, এটা বাটাম, এটা দিয়ে কটা বাড়ি মারছেন আমার, এগুলা এমন ফুলা ফুলবো রাত্রে ব্যথা যন্ত্রণা ঘুমাইতে পারুন না রে মা।
সমস্যা নাই, তোর যে এখন বাটামের বাড়ি খেয়ে শরীর ফুইলা যাইব না, এই জায়গায় লবণ আর মরিচের গুঁড়াটা আমিই দিমু।
এটা কি আমি আপনার কি অপরাধ করছি? কেন আপনি আমার ডেকে এনে মারলেন? আপনার সাথে আমার কি শত্রুতা আছে?
তোর সাথে আমার কোনো শত্রুতা নাই, কিন্তু আমার কাছে কথা, যেহেতু তোর সাথে আমার পরিচয় নাই, শত্রুতা আমি নাই, তুই রাস্তা দেখে আমার কুপ্রস্তাব দিলি কেন?
হায় আল্লাহ রে, খারাপ মিশা কথা কুপ্রস্তাব কে দিছে? আমি দিছি না আপনি দিছেন?
তুই দিছিস হালার বলা মিথ্যা কথা কস, আবার কি বাটামের বাড়ি খাবি?
ও না না না, আচ্ছা ঠিক আছে আমি দিছি।
আর তুই দিছিস না?
ও
চল, তোরে এখন জনসম্মুখে বেইজ্জতি করবো।
আরে জন্মের মা ডাকছি, মাফ করে দিল না?
মা না, তুই যদি আমার তোর মাইয়াও বানাস তাও তোর মাপ নাই। চল চল,
আল্লাহ রে আল্লাহ,
আয় আয়, কারে ছাড়বো তোরে?
সাইরে দেন আম্মা যান।
আ আ আ মোর জামাই রে এবিলে কলার ধরে কমে লই যাইতেছো।
এই আমার বাস, আমার আমার
হায় রে, যে তোমার জামাই ভালো হইছে। মাতারি তোমার কাছে আমি যাইতাছিলাম, তোমার জামাইয়ের একটা উচিত শিক্ষা দিমু দেই।
দেখছো ওই বাটন দিয়ে আমার কি মারাটা মারছে।
আ নাদান বাচ্চাটারে এই বিলে মারছো কি পিন্নে?
আহারে, তুমি কত সরল, তোমার মন কত ফ্রেশ, তাই তো তুমি এই বেদ্যপটারে তুমি নাদান বাচ্চা কইলা। তুমি জানো এই হালার পালা কি করছে?
কি করছে?
আমারে প্রেমের প্রস্তাব দিছে। শুধু তাই না, আমারে ভুলাইয়া ভালাইয়া যা যা কইছে তা তো তোমারে কমই। আবার কি কয় জানো, তুমি নাকি অনেক ডেঞ্জারাস, তুমি রিনা খানের মাইয়া, রিনা খান যেমন ডাইনি তুমি এরকম ডাইনি, দেখতে নাকি তুমি কুচকুচা কালো, আবার নাকি তুমি খ্যাত আনিসমার্ট। তাই তোমারে রাইখা আমারে ভুলাইয়া ভালাইয়া জানো রুমের ভিতরে নিছে, ধর্ষণ তো কইরা দিছিলই অলরেডি। আমি কোন রকম এই বাটামটা দিয়া ওই হালার ফালার কাছ থেকে বিদায় নিছি।
মাউ গো মাউ গো, কি বিশ্বাস করমু? হ্যাঁ
বিশ্বাস করো, যা কইছে সব বানায় বানায় কইছে। তুমি কালো, আমি এই কথা জীবনে কইছি? খালি কইছি তুমি বরিশালের ভাষা কথা বলো, একটু খেত একটু কইছি
খেত? কোন খেত? ধান খেত না মূলা খেত?
মূলা খেত।
হ্যাঁ গন্ধ, ধান খেত হইলেও কথা কথা একটা ভালো প্রশংসা করছো।
এই নারী ছলনাময়, তার কথা বিশ্বাস না করে আমাকে বাসা নিয়ে চলো।
ছলনাময় এইসব তুমি, এই মহিলার সাথে তো তোমার কোনো শত্রুতা নাই, তাইলে ও কি হাইট হাইট মিথ্যা কথা বলছে?
তুমি মোর মায়েরে বলছো রিনা খান জল্লাদ, হ্যাঁ হ্যাঁ মাইয়া হইছি মুই জল্লাদ। ঠিক আছে, জল্লাদ গিরি তো কোনোদিন করি নাই তোমার লাগে। প্রত্যেক সকালবেলা উঠিয়া নিজের সুন্দর ঘুম নষ্ট করে তোমার লিগে চা বানাই দেই, গ্রিন টি বানাই দেই, তোমার লিগে নাস্তা তৈরি করি, বিয়েলে রান্ধি, পড়াই পড়াইয়া কালা, এই যে কালা হয়ে গেছি। হ্যাঁ কই তো ঠিক আছে মুই কালা হয়ে গেছি, কার লিগে কালা হইছি? তোমার লিগে, তোমার লিগে রানতে রানতে কালা হয়ে গেছি। আর হেই মানুষ তুমি মনে করছো যে জল্লাদ।
আপনি সত্য কথা কন, আপনার সাথে আমার কোনো রিলেশন নাই। আপনি এই গ্যামজামটা কেন লাগাইলেন? কি শত্রুতা আপনার লাগে? কি করছি আমি আপনারে?
তোর সাথে কোনো কথা নাই ভাবি, আমি সত্যি কথা কইতাছি। এ হালার পালা মিশা সওদাগরের মতো একটা ছোট ভাঙ্গা ঘরে নিয়া আমার উপর ঝাঁপাইয়া পড়ছিল। আমি কোন রকম এই বাটামটা এরকম খাড়া করে রাখছি, এটার উপরে পড়ছে, তাই তো আমি বাচ্চা গেছি।
ও তার মানে এই কাহিনী। এই এর লেগে তো মোর মাই ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে, বলছে তটরি জামাই বাড়ি যা। মোর মার মনে ঘন্টি বেজে গেছে যে তুমি অকাম কুকাম করতে এসো। সি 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 সি, এই ফিলে খারাপ তুমি কিভাবে হইলা? তুমি মিশা সওদাগর হইয়ে গেছো? মুই তো ভাবছো তুমি আলমগীর।
শোনো একটা কথা বলি, আমি বুঝছি আমার আশেপাশে খালি আমার শত্রু। এই মাইয়ারে নিশ্চয় কেউ শিখিয়ে দিছে যে আমার বেইজ্জতি করার জন্য আমি একজন ভদ্রলোক, তোমার স্বামী, আমি সুখ শান্তি চাই। তোমার মা জল্লাদ অত্যাচার করে আমার উপরে, তাও তো আমি কোনোদিন প্রতিবাদ করিনি। করেছি বলো?
আবার তুমি জল্লাদ বললা?
কথার কথা আরে, তুমি নিজে তো জানো আমি কত অত্যাচারের শিকার। এই মেয়েটারে কেউ টাকা পয়সা দিয়া কইছে যে হারুন কিসিঞ্জারে যে কোনো ফাঁসাই দে, আমার ফাঁসাই দিতেছে।
হনো, মাইয়ে মানুষ নিজের চরিত্র লইয়া অনেক যথেষ্ট সতর্ক, বুঝছো? আর তো খাইয়ে দিয়ে কাম নাই, আর নিজের চরিত্র রে ও নিজেই কালি মাখবে। তোমারে আমি ভালো করে চিনে হেলাইছি, বুঝছো? তোমারে বিশ্বাস করা মোর ভুল হইছে, তোমারে আগেই টাইট দেওয়া উচিত ছিল, বুঝছো? আরো তোমার বাড়ি নিয়ে এরপর বাদাম দিমু। আও
ভাবি এটা নিয়ে যান, আপনার ঝগড়ার সময় কাজে লাগলেও লাগতে পারে।
আর আয় আয়।
হায় রে আল্লাহ, এটা বলে বিচার।
আল্লাহ তাআলা এখন বুঝবে কত ধানে কত চাল।
শামিম, শামিম রে, আরে বন্ধু একটু বাইরে আয়, ঘরে কি করস?
ওমা কি রে, এই আঙ্গ বাড়িতে
বিপদে পড়ে গেছি তো।
আবার কি বিপদ?
তুই না আরে বুদ্ধি দিছিলি জামালের বড়ি খাবাইতাম, আমার শাশুড়ি রে অ্যাকশন আর উপর শুরু হয়ে গেছে।
হ্যাঁ খাবার খাবার। এই তো আমি আমার কাছে কেন জানি মনে বাড়ি খাইছে যে এই ভুলটা তুই করবি, কারণ তুই নিজেও তো লোক সামলাইতে হতো। এখন মালটা যে দিছ সেটা তুই নিজে খাই ফেলছ
এই বেটা, এটা কি জিরাফি না রসগোল্লা? যাই খাই এলামও যাই না হই না, আমি খাই না, ওটা আনতেও পারি নাই, ওই সুযোগে পাই না এখন পর্যন্ত।
তাহলে। ও তাহলে এখন এটা আমার আমি কি করবি?
আমি বিপদে পড়ে গেছি, মোটামুটি বাড়িতে থেকে মাইর খাই আইছি।
তো বিপদটা কি এটা তো বলবি। বাড়িতে মারছে কেন?
ও ঘটনা হলো এক মাইয়া আমি চিনি না শুনি না, রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিলাম, হঠাৎ করে মাইয়া আমার পিছন দিয়ে ডাক দি, হারুন ভাই হারুন ভাই।
হুম হ্যাঁ
আমি চিনি না, আমার ভাই ভাই করতেছে। আমি খারাইলাম, ভাই I love you, ভালোবাসার কথা কয় আরে আপনার স্বপ্নের পুরুষ। আমি মনে মনে কই স্বপ্নের পুরুষ তো আছিল সালমান শাহ, আমারও স্বপ্নের পুরুষ কয় কা।
হুম
আমি আপনার ভালোবাসি, আমার জীবন জৈবন সব আপনার লিলাম করে দিমু। আমার একটু লোভ লাগছে, তোর বাবির লোক অনেকদিন ছিলাম তো, এটা কস করছে মাইয়া বুঝতি। আমি একটু তাল মারছি, তাল মারার পরে মাইয়াটা কয় চলেন একটা ঘরে লয়ে যাই, আমাকে ঘর ফাঁকা, আমার মা বাপ কেউ বাড়িতে নাই। লোভে ঢুকছিল, সেই লোকে ঘরে ঢুকছি, বাইরে বাটান দিয়ে আমার মায়ের কারে কয়, মায়ের ফিট টিট সব ফুলা লাইছে, শার্টের বুতাম টুতাম শার্ট দেশ না আগের কা নাই, নিজে চলা লাইছে।
মারছে
তারপরে মাইরা মইরা এই মাইয়া কি করছে, আমার বউরাতে আমার তুলে দিছে, আমার বউ তো ইচ্ছা মতো আমার শার্টিং করছে, করে ধরে লয়ে গেছে।
কি ঠিকই আছে,
এখন আমি ওই বাড়িতে তার যাইতে পারুম না, থাকতেও পারুম না। আমি জানি আমার এই বিপদে তুই আমার উপকার করবি।
রাখ, উপকার তো করবো, এটা হওয়ার হিসাব। কিন্তু তোর যে হুরানো অভ্যাস এটা থাকতে পারছ না কেন? তোর যে লুচ্চা আমি স্বভাব, গ্রামের মাইয়া হলা দেখলে যে নিজে থমথম করতে পারছ না, এটা প্রমাণ আবারও দিলি কেন? ওই মাইয়া ডাকছে তো লোভ লাগে গেলে। হ্যাঁ, তো ঘরেতে ওই যে মাইয়া ডাকছে তাতে কি অসুন্দরী তো বউ?
না আমার বউ সুন্দর,
তো সুন্দর থাকলে এই মাইয়া যখন ডাকছে নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে। আমার তো মনে হয় তুই আগের থেকে তুই টার্গেট করছ, হেতি ভাত্তা দেনা বলে তুই একটু ছান্স পাচ্ছ, হেতি আবার তোকে পাত্তা দিছে বলে তুই গেছ।
এটা তুই থাকলে তুই ভুলে পড়ে যেতি।
আমি এসব প্রেমে টেমে পড়ি না, কারণ এটা আমার অভ্যাসের মধ্যে নয়। আমি এটা একদমই অপছন্দ করি, কারণ তোর মধ্যে এটা ঝামেলা আছে, তোর মধ্যে আছে, তুই এটা করছিস।
ঠিক আছে, আমি অপরাধী, তুই আমার বন্ধু করতেছিস আমি অপরাধী, আমার বউকে আমি অপরাধী, আমার শাশুড়িকে আমি অপরাধী, মাইনাই গেলাম।
হুম,
কিন্তু এখন তো একটা উপকার করবি।
যা তো আমি তো সবসময় করি, আমি কোনদিন করি নাই কম।
অন মেইন কথা হলো আমার থাকা খাবার জায়গা নাই।
আচ্ছা
আমি জানি তোর কাছে আইলে তুই আমার থাকতেও দিবি, ভালো ভালো খাওয়াবি, আমি বেশি নয় সপ্তাহানিক থাকতুম তোর ঘরের মধ্যে।
আমি বন্ধু রে, তোর দেখে আমার খুব কষ্ট লাগে।
আমি জানি তো
আমরা ছোট থেকে একলগে বড় হয়েছি, কত দুষ্টামি ফাজলামি করছি। হ্যাঁ
এত কাহিনী করার দরকার নেই, আমার ঘরে ঢুকে দে।
না না, কথা শেষ করতে দে। আজকে তোর যে বিপদ, আজকে তোর ঘরে ঢুকতে পারছ না, খাবার দাবারের বিশাল সমস্যা।
হ্যাঁ,
তুই এই বিপদের সময় আমার কাছে আইস, কিন্তু বন্ধু কি বলতাম,
আর ইমোশন করানোর দরকার নাই, জানি তো। শুন, আজকে একটু আমি ইলিশ মাছ খাইতে মনে চাইছে, বাজার তুই দুটা বড় তোকে ইলিশ মাছ নিয়ে আনিস।
কিন্তু বন্ধু একটু ঝামেলা আছে,
আবার ঝামেলা কিসের?
আমি তো তোকে রাখতে পারবো না।
তো এই কথাটা 3 ঘন্টা পরে করলি।
কারণ আছে, কারণটা হচ্ছে কিনা আছে, আমার এখানে যুবতী বোন আছে, যুবতী বউ আছে, যুবতী মা আছে, আমার মা
তোর মাও যুবতী,
কথা চলি যাইছে। এখন ব্যাপারটা হচ্ছে আমার বাড়িতে আমি ছাড়া অন্য কোনো পুরুষ চালাও।
মানে আমি এই কথাটাই বলার জন্য একটু ফেঁসাইছি আর কি।
এইটা তোর কাছে আশা করি নাই কোনোদিন।
আমিও চিন্তা করছি কোথায়
হিট মারলি কলি যায়। তাইলে আর এখানে সময় নষ্ট করে লাভ নাই। আলমগীরের সেই গানটার কথা মনে পড়ছে, কোথায় যাব বন্ধু বলো, কোথায় আমার ঘর, যারে নিয়া ঘর বানাইবো সে তো হইল ঘর। দূরা।
বাচ্চা, তুই আমার বাচ্চা, তোরা আমার ঘরে জায়গা দি, তারপরে আমার বউ লাগে পট্টি করছি।
মা, তোমার মান তো মুই রাখছি রাখছি, যে ফিলে ব্যাটারে শিক্ষা দিছি আর কোনোদিন তোমার লাগে এই সমস্ত অসভ্য কথাবার্তা বলতে পারবে না।
আমিও দিছি, উচিত শিক্ষা দিছি। আলার পালার কত বড় সাহস, আমার মায়ের আজে বাজে কথা কয়।
আসসালামু আলাইকুম আম্মা জান।
এই এই
আম্মা জান, আপনার শরীর ভালো আছে নি? আমি আপনার লাই চিন্তা করতেছি, আম্মা বুড়ো হয়ে গেছে, কোন সময় মরে যায়। আপনার লাই সবসময় চিন্তা করি আম্মা জান। আমি অনেক অন্যায় করছি, আমি পাপী বান্দা, আমার মাফ করে।
জামাই, তুমি কি দোয়া করলা না বদদোয়া করলা? আচ্ছা, তোমার এত পরিবর্তন হইলো কেমনে? এত বছর আমার মায়ের নিয়ে সংসার করতেছো, কোনো সময় ভালো করে একটু কথা কও নাই, আজকে একটা আইসা ডাইরেক্ট পায়ে সালাম, ব্যাপারটা কি?
মা, আমি কার পোলা? আমি রিনা খানের পোলা, আমার নাম হচ্ছে টাইসন খান। এই তুলা বাইরে আমি উচিত শিক্ষা দিছি।
মা, শার্টটা খুললে দাও, খালি এসে মাইরের দাগ পাবা, এখন পিঠটা লাল হয়ে গেছে। তোমারে বলছি না উচিত শিক্ষা দিব, উচিত শিক্ষা দিছি, এই লেগে তাই পাইতাছে।
আম্মা জান, বাটাম দিয়ে আছে না লোহার বাটাম, ওইটা দিয়ে মারছে আমার ঠিক ঠিক তুলে আলাইছে। আমি কথা দিলাম আপনারা জীবনের বেয়াদবি করুন না, আপনি যেমনি কোন এমনি চলবো। আপনি যদি কোন বস বসবো, আপনি যদি উঠ দাঁড়া দাঁড়াবো, আপনার কথার বাইরে কোথাও যাব না,
মনে করবো জামাই, আমার আবার রাক্ষস করবে না তো?
থাকবো জীবনও না। না, আপনি কিসের রাক্ষস? আপনি এতটি ভাত খান, অর্ধেক ডিম খান, আপনার খাওয়া দাওয়া অনেক কমে গেছে।
যাক,
মা, খেলার নাম বাবাজি।
খেলার নাম বাবাজি না, খেলার নাম হলো টাইসন।
টাইসন কি মোবাইল।